বাংলার মানুষকে শুধু মিথ্যা কথা বলেছেন, বিভ্রান্ত করেছেন।
তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
মুখ্যমন্ত্রী বলে যে রাত্রি 12টার পর বেরোতে পারবেন না, তার মানে মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছে যে পশ্চিমবঙ্গ মা বোনদের জন্য নিরাপদ নয়। পশ্চিমবঙ্গে আপনি ধর্ষণকারীদের ওকালতি করছেন।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডের পর ছাত্রীদের রাতে হোস্টেল থেকে না বেরোনোর পরামর্শ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এ নিয়ে সরব রাজ্যের বিরোধী দলগুলি। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু এখানেই শেষ নয়, এবার এ নিয়ে সরব হলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি সরাসরি বলেন, পশ্চিমবঙ্গে আপনি ধর্ষণকারীদের ওকালতি করছেন। একই সঙ্গে তিনি আরও বলেন, এই মন্তব্য থেকে প্রমাণ হয় যে রাজ্যের মা বোনেরা কোনো রকম সুরক্ষিত নয়।
সারা জীবন ধরে এবং যতদিন তিনি ক্ষমতায় আছে ততদিন ধরে বাংলার মানুষকে শুধু মিথ্যা কথা বলেছেন, বিভ্রান্ত করেছেন, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তার বাইরে তিনি যাচ্ছেন না, এটা তারই ফর্মুলা। যখন দোষ চাপবে আমার উপর, সরকারের উপরে একটা কিছু বাহানা বানিয়ে দাও। সবথেকে খারাপ লাগছে কি, একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রীর কুৎসিততম প্রদর্শন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে অপহরণ ধর্ষণের জন্য তার কখনো অনুতাপ দেখতে পাওয়া যায় না, তার কখনো বিবেকের দংশন দেখতে পাওয়া যায় না। এ কোন নির্লজ্জ এবং অনুভূতিহীন একটা মুখ্যমন্ত্রী বাংলা পেল তা বাংলার মানুষ সম্যক উপলব্ধি করতে পারছে। একটা রাজ্য আছে, সেই রাজ্যের যদি মুখ্যমন্ত্রী বলে যে রাত্রি 12টার পর বেরোতে পারবেন না, তার মানে মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছে যে পশ্চিমবঙ্গ মা বোনদের জন্য নিরাপদ নয়। কালকে বলে সন্ধ্যে 6টার পর বেরোবেন না। কি আমরা আফগানিস্তানে বাস করছি না হিন্দুস্তানে বাস করছি, কোথায়? কালকে বলবে সন্ধ্যের পর বেরোবেন না, পরশু বলবে ঘর থেকে বেরোবেন না, তারপরে বলবে স্কুলে মেয়েদের পাঠাবেন না, কলেজে মেয়েদের পাঠাবেন না। যাবে কোথায় বাংলা? আপনি আপনার ব্যর্থতা স্বীকার না করে মেয়েদের উপর দোষ চাপাচ্ছেন। এইভাবেই আরজিকর কাণ্ডে যে অপরাধী, যে যার উপরে ও হামলা হলো, যে মারা গেল, যে শহীদ হলো, তাকে আপনি অপরাধী বানানোর চেষ্টা করেছিলেন। কসবাতেও তাই, দুর্গাপুরেও তাই। অর্থাৎ পশ্চিমবঙ্গে আপনি ধর্ষণকারীদের ওকালতি করছেন, আর যারা ধর্ষিতা বা যারা ধর্ষণ অপহরণের জন্য যারা মৃতা, আপনি তাদের বিরোধিতা করছেন ঘুরিয়ে। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি আজ বাংলার ধর্ষণকারীদের উকিল, খুনিদের ওকালতি করেন, রাহাজানি যারা করেন তাদের ওকালতি করেন। এটা বাংলার দুর্ভাগ্য। আমি এই ঘটনার, এই মন্তব্যের চরম নিন্দা করছি, ঘৃণা প্রকাশ করছি, তীব্র বিদ্বেষ পোষণ করছি এই ধরনের একটা মন্তব্য কি করে একটা মুখ্যমন্ত্রী করতে পারে তার জন্য। এটা আমাদের লজ্জা, সারা বাংলার লজ্জা, সারা বাংলার লজ্জা। এটা নির্লজ্জ মুখ্যমন্ত্রীর কুৎসিততম একটা মানসিকতার এটা একটা স্পষ্ট প্রমাণ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।